ষোলোই সেপ্টেম্বর ছিল আমার ছেলের বোন ফ্রেন্ডের বার্থডে, সেটারই একটা ছোট্ট ব্লগ শেয়ার করব আপনাদের সঙ্গে আজকে। এই তো দুজনে মামি আর ছেলে রেডি হয়ে গিয়েছিলাম। তারপর নিচে চলে এলাম, যেহেতু গিফটটা কেনা হয়েছিল না। আর এইদিকে রিয়াও চলে এসেছে, দুজনেরই গিফট কেনা হয়েছিল না, দুজন দুটো গিফট নিয়ে এই তো একটা টোটো নিয়ে চলে গেলাম। বেশি দূর না, মোহন মলে আমার বাড়ি থেকে কাছে, সে কারণে দুটো টোটো নিয়ে চলে এলাম। আর ওর ওরা বললো যে আমার ফ্রেন্ডের যেহেতু বার্থডে, তো গিফট দুটো আমরাই দেবো, আমাদের হাতে দাও। তো চলো তোমাদের হাতে দিয়ে দিলাম। দিয়ে অলরেডি চলেও এসেছি, চলে এসে ওপরে চলে এসেছি আমরা, যেহেতু নাইনটিসে এটা হচ্ছে সে কারণে ভেতরে চলে গেলাম। আর আরেকটা কয়েকটা ফ্রেন্ড ছিল, ওরা বলল যে নিচে দাঁড়াও, একসঙ্গে হয়ে একসঙ্গে আসবো, সে কারণে সবাই একসঙ্গে হয়ে এই তো চলে এলাম ভেতরে। এসেই দেখি অত কেউ আসেনি, আর একজন এসে বসে আছে। আর অলরেডি এই তো এটা বার্থডে বয়ের মা ছিল, আর ওইটা ছিল বাবা, আর ওইদিকে বার্থডে বয় বসেছিল। তো যেহেতু ফ্রেন্ডের ছেলের ফ্রেন্ডের বার্থডে, তো ওরাই গিফটটা দেবে সচরাচর, সেই কারণে গিয়ে ওরাই গিফটটা দিয়ে উইশ করে দিল। আর আমরা অলরেডি কিন্তু উইশ করে দিয়েছি সেটা ফোনে। এরপর দেওয়ার পর ওরা ওদের মতোই তো খেলা করছে, আবার কি একসঙ্গে সব ফ্রেন্ডদেরকে পেলে তো ওরা আর কাউকে চেনে না, মা বাবা সবাইকে ভুলে যায়। সেই কারণে ওরা এক জায়গায় বসে জল তেষ্টা পেয়েছে, জলও জলের বোতল খুলে দিল। আর এইদিকে সবাই এই তো বসে আছি, বসে আবার কি বসে গল্প করছি। একসঙ্গে বসে তো গল্প হবে, গল্প ছাড়া তো আর চলেই না আমাদের। সেই কারণে একসঙ্গে বসে ভালোই আনন্দ করলাম। মানে সন্ধেটা যেমন বাচ্চাদের আনন্দ পেয়েছে, তেমনি আমরা বড়রাও আনন্দ করেছি, একসঙ্গে বসে ভালোই মজা করলাম। আর সামনে যেহেতু এক্সাম ছিল সেই কারণে অল্পর মধ্যে ওরাও ছেড়ে দিয়েছে। আর এইদিকে ম্যামের জন্য ওরা ওয়েট করছিল, ম্যাম অলরেডি চলে এসেছে, এবার কেক কাটিংয়ের পালা। সে কারণে বাচ্চাগুলোকে এক জায়গায় করছিল, কিন্তু ওরা এক জায়গায় দাঁড়ানোর সেই মানুষ এক জায়গায় দাঁড়াচ্ছিল না, এদিকে ওদিকে শুধু লাফিয়ে বেড়াচ্ছিলো। আর ম্যামকে দেখে যেহেতু একটু ভয় পায়, সেই কারণে ম্যামের ভয় আমার ছেলে তো চুপচাপ দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। আর এইদিকে এই তো বার্থডে বয়কে উইশ করে দিল, এবার কেকটা কেটে কেক খাইয়ে দেবে। আর এই ব্লগটা আমার বানানোর থেকে কিন্তু আমার বান্ধবীদের বেশি উৎসাহ যে তুমি বানাও, এডিট করো। মানে কালকে এসে কালকেই বলছিল এডিট করে ছেড়ে দাও, আমি বললাম থামো আজকের মধ্যে ছেড়ে দেবো। মানে ওদের উৎসাহটা বেশি ছিল। এরপর সবাই হালকা পাতলা আমরাও কেক খেয়ে নিলাম। এরপর ম্যাম বলল চলো বাচ্চাদেরকে নিয়ে একটা ছবি তুলি, তো বাচ্চাদেরকে নিয়ে একটা ছবি তুললো, আর আমাদের বড়দেরও কিন্তু ছবি তোলা হয়েছিল। তারপর চলে এলাম খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া তো মাস্কটা থাকবেই। এরপর স্ন্যাক্স আইটেম কিছু ছিল, তারপর মেন কোর্স খেয়ে আমরা সবাই বাড়ি চলে এলাম। এখানে স্ন্যাক্সের মধ্যে ললিপপ ছিল আর ছিল ফ্রেঞ্চ ফ্রাই। তো আমার ছেলে বাইরে এলে তো নিজে হাতেই খাবে, এটা কিন্তু ওর খুব ভালো। বাড়িতে আমি যতই খাইয়ে দিই, বাইরে এলে কিন্তু নিজে হাতে খায়। ওইদিকে স্ন্যাক্সগুলো খেয়ে এরপর আমাদের মেন কোর্সও চলে এসেছিলো। মেন কোর্সে বিরিয়ানি ছিল আর ছিল চিকেন চাপ। সবাই বেশ মজা করে, আর বাচ্চাদের তো এমনি চিকেনটা বেশি পছন্দের। সব বাচ্চাই দেখছি নিজে হাতে খাচ্ছে, মানে ওইদিকে ম্যাম আছে ম্যামের ভয়ে, আবার হচ্ছে এইদিকে যেহেতু সবাইকে দেখছে নিজে হাতে খাচ্ছি, সে কারণে সবাই নিজে হাতেই খাচ্ছে।
তবে বেশি আনন্দ করেছে সবাই। আর একসঙ্গে বসে আমরাই তো গল্প করছিলাম আর খেয়ে নিচ্ছিলাম। আর অলরেডি যেহেতু দেরি হয়ে গিয়েছিল আর কয়েকজনের বাড়ি একটু দূরে ছিল, সে কারণে আরও একটু তাড়াহুড়া করছিলাম। আর অলরেডি আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা বাড়ির দিয়ে বাড়ির পথে এবার রওনা হয়ে গিয়েছি। তবুও ওদের খেলা শেষ হয় না, লাফুন ঝুপুং ওদের কত যে এনার্জি থাকে এক জায়গায় থাকলে ওরাই বোঝে। এরপর লিফটে করে তো নিচে নেমে এসে যে যার বাড়ি চলে এলাম। আর আমার বাড়ি যেহেতু কাছে হলেও রাত্রি হয়ে গিয়েছিলো, হেঁটে আসা যেত, তাও একটা টোটো নিয়ে নিলাম, আমি আর রিয়া দুজনে চলে এলাম। আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না।